Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ আজকে শনিবার, এখন বাজে প্রায় বেলা দুটো মতন। এখন আমি স্নান করে এলাম। আজকে একটু ব্লগটা স্টার্ট করতে আমার লেটই হয়ে গেল, কারণ এই বৃষ্টির ওয়েদারে জামা কাপড় জমতে জমতে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, তাই সেগুলো একটু ধুয়ে ঠুয়ে কেচে ঠেচে আসলাম এখন স্নান করে। তো এখন আমি খাবো, মা রান্না করছে, একটু পরেই খাবো। তো আমাদের বাড়িতে এই দুদিন হলো নতুন একজন অতিথি এসছে, সে এখন থাকবে কটা দিন আমাদের বাড়িতে। তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তারপরে আমার ভিডিও করা হয়নি, তোমাদেরকে শেয়ার করছি, এই জন্যে আমার ভিডিও ব্লগটা স্টার্ট করা। আজকে নতুন অতিথি এসেছি, আজকে প্রায় দুদিন হয়ে গেল, তোমাদের সাথে দেখানোই হয়নি। তো চলো তোমাদের দেখাচ্ছি আমার নতুন অতিথি আমাদের বাড়ি। সেই যে নতুন অতিথি, ইনি তো থাকেই, এনার বন্ধু এসছে। ইনি পাশে একটা কাকি এক জায়গায় যাবে ঘুরতে, সেই জন্যে কাকিটা আমাদের বাড়িতে রেখে গেছে এই ছোট্ট অতিথিকে। তোমরা কমেন্ট করে জানিও এই অতিথিকে কেমন লাগলো তোমাদের। এই যে আমাদের ছোট্ট অতিথি এসছে আমাদের বাড়িতে, থাকবে এখন কটা দিন অতিথি। আর এখানে মায়ের পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল মা পুজো দিয়ে দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে মায়ের। এখানে আমারও স্নান হয়ে গেছে। অতিথি অতিথিকে সেবা দিয়ে দিয়েছে মা, ঘুরতে এসছে বলে কথা। তো চলো কি রান্না হলো দেখে আসি। এই যে ভাত, আলু ভাজা, ওইখানে আছে বাঁধাকপি, এই যে ডাল। আর মা আমাকে যা ভাত দিয়েছে এটা আমার দুদিনের ভাত, এত ভাত আমি খেতেই পারবো না, তাই এখান থেকে কমিয়ে নিচ্ছে। আর এখানে করেছে আজকে বাঁধাকপি, আলু ভাজা আর ডাল। মায়েরও অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্যে রান্নাটা বেশি করতে পারিনি, ওই জন্যে আরও কমিয়ে দেবো ভাত, আমি এত খেতেই পারবো না। তো চলো লাঞ্চটা করে নিই। এখানে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে পাঁচটা মতন। আমার পাঁচটা দিয়ে কম্পিউটার আছে। আর আমি তোমাদের বললামই ভিডিও স্টার্ট করতেই যে আমি আজকে জামা প্যান্টগুলো কেচেছি, আর দেখতেই পাচ্ছ সারা ঘর থেকে মেলা, একটা কিচ্ছু শোকায়নি। তো কি আর করবো, ঘরে দাও পাখা চলছে, একটু দিলে শুকিয়ে যাবে, তাই জন্য ঘর দিয়েই দিয়ে দিয়েছি। আর বাইরে এখনও বৃষ্টি হয়ে চলেছে, মানে বৃষ্টিটা হচ্ছিলো এতক্ষণ, এক্ষুনি থামলো। তা ভাবছি বৃষ্টি যখন কমেছে, এখন পৌনে পাঁচটা মতন বাজে, রেডি হয়ে বেরিয়ে যাই। কি আর করবো, বৃষ্টিটা হলে তো আর যেতে পারতাম না, যেহেতু বৃষ্টিটা বন্ধ, এখন একটু কমেছে তাই জন্য যা বেরোবো। তো চলো রেডি হয়ে নিই। থেকে অনেকক্ষণ চলে এসেছি। এখানে মা একটু সন্ধেবেলা চা করলো, চা খাচ্ছে একটু। আমি গরম চা খাই না, তোমরা জানো আমি একটু ঠান্ডা চা খাই। চাটা একটু ঠান্ডা হোক তারপরে খাচ্ছি। তো সারাটা ঘরে জামা কাপড় মেলা, সারাটা ঘরে একটা জামা কাপড় শোকায়নি, কি বলবো।
চলো, হচ্ছে আমার স্যার আমাকে আগে পড়াতো, অনেক দিন আসে না, তাই আজকে বললাম আজকে একটু আসুন আমাদের বাড়ি। আগে প্রায় আমাদের বাড়িতে সপ্তাহে তিন দিন আসতো, এখন একবারও আসে না স্যার। তাই একটু স্যারকেও চা দিলাম, স্যার আর আমি চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আগের কথাবার্তাগুলোই আলোচনা করা হচ্ছিল। স্যার আমাকে ক্লাস সেভেন থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়িয়েছে। সায়েন্স গ্রুপটা আমাকে পড়াতো স্যার, খুবই ভালো পড়াতো, আমার তো খুবই ভালো লাগতো, মানে পড়াগুলো খুব সুন্দর বোঝাতো আর খুব ফ্রেন্ডলি মিশতো, খুব সুন্দর করে একদম বুঝিয়ে দিত যে আগে অন্য স্যার আছে পড়া না পারলে মারতো বকতো, কিন্তু উনি কখনো বকেনি, আমাকে আমাকে বুঝিয়েছে, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আর বুঝেওছি, খুব ভালো আমাকে হেল্প করেছে, ভীষণভাবে হেল্প করেছে। তাই জন্যে স্যারের সাথে আমি একটু গল্প করে নিচ্ছিলাম, এই কথা সেই কথা বলতে বলতে। আর আমি চা খাচ্ছিলাম, তাই স্যারকেও বললাম একটু চা খান। তাই স্যার আর আমি চা খেতে খেতে আলোচনা করছিলাম। আমি একা পড়তাম না, আমাদের একটা গ্রুপ ছিল, তাই সেই নিয়েই আমি আর স্যার কথা বলছিলাম। আর এখানে স্যার আসতে একটু লেট করেছে। স্যার আমাদের পাশেও পড়ায়, পাশে কয়েকজন আছে, স্যার এত সুন্দর পড়াতো, পাশে ওরা শুনতে পেয়েছে স্যারের পড়ানো, তাই পাশে আমাকে ছাড়ার পরে, ছাড়ার আগে থেকেই স্যার পড়ায় পাশে, পাশের বাড়িতে আর কি পড়ায়, সায়েন্স গ্রুপটাই পড়ায় স্যার শুধু পাশের বাড়িতে। তাই এসেছিলো, তাই বললাম স্যার আসুন, আগে তো আসতেন এখন আর আসেন না। তাই আর কি গল্প করছিলাম যে স্যারেরও আর এখন টাইম হয় না আসার, পড়ানো থাকে অনেক, তাই বলা বলি করছিলাম আমরা আগের কথা। আগে তো আমরা অনেকেই পড়তাম, তো সেই নিয়েই আলোচনা করছিলাম আমি আর স্যার যে আগে সবাই কত সুন্দর আসতাম, গল্প করতাম, পড়তাম, খুব ভালো একটা আনন্দে কাটতাম। এখন অনেক দিন হয়ে গেল কারোর সাথে কোনো যোগাযোগ নেই, দেখা নেই। তো যাই হোক, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে, সেরকমভাবে কারোর সাথেই দেখা হয় না এখন, আর কথাও হয় না। তাই এই নিয়ে আমরা বন্ধুরাও আলোচনা করছিলাম সবাই মিলে একটা মিট করলে কেমন হয় একদিনকে। তো দেখা যাক, যদি করি, মিট করি সবার সাথে, সব বন্ধুবান্ধবদের সাথে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ফোনে এই নিয়ে একটু কথা বলছিলাম, আলোচনা করছিলাম। আর এখানে আমি একটু পড়ার বিষয়ে কিছু একটু জিজ্ঞেস করছিলাম, তাই স্যার এখানে আমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল সেই ব্যাপারটা আর কি পড়ার। এখনও যদি আমি কোনো কিছু বুঝতে না পারি, তো এখনও যদি আমি স্যারকে বলি বোঝানোর জন্য, তো স্যার বুঝিয়ে দেয়। স্যারকে ফোনও করি যদি কোনো অসুবিধায় পড়ে, কোনো ব্যাপার বুঝতে না পেরে, স্যার আমাকে এখনও খুব হেল্প করে ভীষণভাবে। স্যারের সাথে একটা পড়ার বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম, কলেজের ব্যাপার নিয়েই। আজ দেখো এতদিন হয়ে গেছে কলেজের ভর্তির কোনো কথাই নেই, সেই নিয়ে আলোচনা করছিলাম এখানে আমি আর স্যার।
কথা বলতে বলতে স্যারের একটা ইম্পর্টেন্ট ফোন এসছে, তাই কথা বলছে। স্যারের আর একটা স্টুডেন্ট ফোন করছে। আর তোমরা জানোই যে গরমের ছুটির পরে পুজোর আগে একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষাটাই হবে, তাই একটা স্টুডেন্ট ফোন করছে, কি একটা অঙ্ক বুঝতে পারছিল না, তাই স্যার বুঝিয়ে দিল। আর এখানে আমিও একটা বুঝতে পারছিলাম না কিছু, তো সেই বিষয়ে স্যার আমাকে বুঝিয়ে দিচ্ছে খাতায় লিখে লিখে। বললাম যে স্যারের আমি যদি এখনও কিছু বুঝতে না পারি কোনো কিছুর বিষয়ে, স্যার আমাকে এখনও হেল্প করে, তাই সেই জন্য স্যার আমাকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছিলো, পড়ারই কোনো একটা বিষয়, সেই জন্য স্যার আমাকে বুঝিয়ে দিচ্ছে খাতায় পেন দিয়ে সুন্দর করে লিখে লিখে। তো সেটা আমি বুঝছিলাম আর কি। তোমরা দেখতেই পাচ্ছ স্যার অনেকক্ষণ এসে, স্যারের সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, বলতে বলতে অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য স্যার একটু তাড়াহুড়ো করছিলো, বাড়িও ফিরতে হবে। তাই স্যারকে বসতে বললাম, স্যার আর বসলো না, অনেকটা রাত হয়ে গেছে তাই চলে গেল।
তো স্যার অনেকক্ষণই চলে গেছে, আমাদের রাত্রের খাওয়াটাও হয়ে গেছে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকে একটু খেতে লেট হয়ে গেছে, স্যারের সাথে যেহেতু কথা বলছিলাম, অনেক দিন পরে দেখা হলো, স্যার অনেক দিন পরে আসলেন আমাদের বাড়িতে। আগে সপ্তাহে প্রায় তিন দিন আমাকে পড়াতো, এখন অনেক দিন পরেই আসলো। বেশ অনেক কথা জমা ছিল স্যারের সাথে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও ছেড়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। তো চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।